কথা লজ্জা, লজ্জা, জাতির লজ্জা। সাংবাদিকরা যখন এক্সট্রা আনন্দ টিভি যখন জিজ্ঞাসা করেছিল ফুরফুরা শরীফের বয়োজ্যেষ্ঠ পীর সাহেবের কাছে যে তোহা সিদ্দিকী সম্পর্কে আপনার মতামত কি, ডাঁটছে বলে দিলেন তোহা সিদ্দিকীকে চিনি নে। ছি ছি ছি, লজ্জা করলো না একবারও বলতে? হ্যাঁ, বড় পীর সেজে বসে গেলে লজ্জা করিনি একবার যে আপন চাচাতো ভাই তাকে চিনি না বলে দিলে? শুধু পোশাক কুত্তা সরকারের কাছে সাধু সাজবার জন্য, তাদের টাকা লুটবার জন্য, তাদের তোষামত করার জন্য একজন ইসলামের হয়ে লড়াইয়ের ময়দানে নামলো, বলে দিলে চিনি না। এখনো বাংলার জাহেলের দল তাদের কাছে ছোটে আর তুলসী দেয়, ভিক্ষার এদের কাছে। কতদিন চলবে মূর্খতার?
আজকে মতিন মতিন আর কি বলে কাইয়ুম, ওর বাপ আর কয়েকটা আলেম, ওরা ঠিক আমাদের কাছ থেকে এইভাবে বলে বলে দাদা হুজুর কেবলা সিলসিলা থেকে আমাদের মুখটা ঘুরাতে চাইছে। পারবে? পারবে? ও ভাই, একটা ইট যদি মনে করে পাহাড় ভেঙে দেবো, কে ভাঙবে? জোরে বলুন, কে ভাঙবে? পাহাড় ভাঙবে না ইট ভাঙবে? বিশ্বাস করুন, খোদার কসম খেয়ে বলছি, আমি কোনোদিন কোনোদিন আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যদি আমি মিথ্যা কথা বলি, মওতের সময় আল্লাহ যেন আমার মুখটা সোরের মতন করে দেয়। আমি এই আলেম ওলামাদের বিরুদ্ধে কোনোদিন কথা বলিনি। আজকে কাইয়ুম মতিন ওদের বিরুদ্ধে বললাম, একটু বললাম কেন? কালকে আমি কাইয়ুমের বক্তব্য শুনেছি, কিছুদিন আগে মতিনের বক্তব্য শুনেছি। দাদা হুজুর আওলাদদের সঙ্গে আবু জেহেলকে তুলনা করছে, আবু জেহেলের সঙ্গে তুলনা করছে, ফিরাউনের সঙ্গে তুলনা করছে, আর ওরা বলছে আমরা দাদা হুজুরকে ভালোবাসি। এরা হচ্ছে মুনাফেক, মুনাফেক। মনে রাখবেন, মনে রাখবেন, মন দিয়ে শুনুন, ইসলামের যত ক্ষতি হয়েছে মুনাফেকের দ্বারাই। সে মুনাফেকরা কিন্তু ইহুদি নয়, হিন্দু নয়, খ্রিস্টান নয়, মুসলমান। হযরত উসমান গনি হুজুরকে শহীদ করেছে মুনাফেক মুসলমান। হযরত ওমর ফারুক হুজুর নামাজ পড়ছিলেন, ওই অবস্থায় হুজুরকে শহীদ করা হয়েছে, মুনাফেক মুসলমান। ইমাম হাসান, ইমাম হোসেন হুজুরকে শহীদ করেছে মুনাফেক। ঠিক না বেঠিক? জোরে বলুন। আজকে এরা কয়েকজন দাদা হুজুরকে ভালোবাসি, রুহুল আমিনকে ভালোবাসি, আর এদের আওলাদের গলায় পা দিয়ে লাগাবার চেষ্টা করছে। কত বড় ক্ষমতা! আবু জেহেলের সঙ্গে দাদা হুজুরের আওলাদের সঙ্গে তুলনা করছে, ফিরাউনের সঙ্গে তুলনা করছে। বলুন, প্রতিবাদ করবেন না করবেন না? করবেন না করবেন না?
সত্যিকার দাদা হুজুরকে যারা ভালোবাসেন হাত তুলে দেখান, হাত তুলে দেখান, হাত তুলে দেখান। এই হাত কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দরবারে বলবো, আল্লাহ, দাদা হুজুরকে ভালোবেসে হাত তুলেছিলাম, আল্লাহ, আমরা কি ভালোবেসেছি জানি না, আল্লাহ, আপনার মাহবুব বান্দাকে ভালোবেসেছি, এর ওসিলায় আল্লাহ আপনি আমাদের রিহাই দিয়ে দেন। আমার বিশ্বাস, এর ওসিলায় আল্লাহ রিহাই দিয়ে দেবে। নাহলে